সুরসপ্তক। বৃষ্টি ছিল সেদিন। ফেসবুক পাঠালো তোমার গান, ভাবিনি শুনবো কোনোদিন। সারা সন্ধ্যা শুনলাম, সাথে ছিল ঝমঝম বৃষ্টির মাদল, হাতে ছিল চায়ের ধোয়া ওঠা পেয়ালা আর কানে হেডফোন। সামনে কাঁচের স্বচ্ছ জানালায় বৃষ্টিরা জল ছবি আঁকছিল। দু একটা পাখির ডাকও যে ছিল না তা নয়। আর বৃষ্টির ছাটে দুলছিল টিউলিপ, রঙ্গন দু একটা জংলা গাছের সবুজ মখমলি পাতায় ভরা ডাল। বর্ষায় পারে এমন ঘন ঘোর বিজন শ্রাবণ রচনা করতে, হৃদয় হৃদয় চুপকথার সেজুতি গড়ে তুলতে, আর সুরই পারে কণ্ঠকে বয়ে নিতে উদারা থেকে উদারা হয়ে তারায়, বিস্ময় থেকে মুগ্ধতার স্বর্ণ শিখরে। তারপর পার হয়েছে আরো কয়েকটি মেঘমণ্ডিত শ্রাবণ। পারাবত ডেকে গেছে বনান্তে, ময়ূর পেখম মেলেছে কত অজস্র বার। কেকা ধ্বনিত হয়েছে সাথীর সন্ধানে, সচকিত হয়েছে কস্তুরী মৃগ। চাতক তৃপ্ত হয়েছে বর্ষার নীড়ে, ফিরে আসেনি শুধু সুরের ঝর্ণা ধারা। পাখির ঠোঁটে তবুও খেলেছে কাকলির সরগম। আরো একটা ছন্দিত মেঘমল্লার কিংবা সিক্ত সাহানা সুরে যদি কোনো মেঘলা দুপুর বা ভিজে গোধূলি সেজে ওঠে আবার, সে আশায় পাড়ি দিতে পারি আষাঢ় থেকে শ্রাবণে অথবা ফাল্গুন থেকে বৈশাখী, আষাঢ় থেকে শ্রাবণে অথবা ফাল্গুন থেকে বৈশাখী।